ঠান্ডা ঠান্ডা লাগের, ঠান্ডা ঠান্ডা লাগের। আল্লাহর অসীম রহমত, অসীম দয়া, আল্লাহর রহমত, আল্লাহ চাইলে সেকেন্ডে দিত পারে। চন, কি সুন্দর বাতাস, আল্লাহ আঁরার চট্টগ্রামের মাঝে রহমত ঢালি দিয়ে। এই বাতাসের ভিতরে স্বস্তির নিঃশ্বাস আঁরা ফেলাইর। চন, কি মজা লাগের। আজিয়া দীর্ঘ প্রায় এক মাস যে হষ্টগিন ভুগ্গি, আজিয়া ইন বেগ্গিন ভুলি যার গই, আজিয়া বেগ্গিন ভুলি গেই। চন, আল্লাহর দেওয়া বাতাস, কিয়র ফ্যান, কিয়র এসি, কিয়র ফ্যান, কিয়র এসি। আল্লাহর দেওয়া বাতাসের উদ্দে হনো এসি ফ্যান পৃথিবীর বুকুত নইবো, নইবো, নইবো। চন, কি আরাম লাগের। ওফ, বহুত দিন পরে ই জ্বলি গিয়ে, চেহারা জ্বলি গিয়ে, চেহারা জ্বলি গিয়ে। চন, কত সুন্দর আরামর বাতাস, আরামর বাতাস। ও, কি মজাগান লাগের, ইয়ান বুঝাই ন ফাইজ্জুম। যারা ছাদ আছে তারা ছাদর মাঝে এই মুহূর্তে উডি চন, এই মুহূর্তে উডি চন, কি মজা লাগের। এই বাতাসগুলো কত যে ভালা লাগের। এহন আঁরে বেগ্গুনে ফল ন হইবেন, আসলে আঁই ফল ন। আঁর হাম অইলদে ভিডিও বানন, আর্ন গরন। ফেট চলাইবাল্লাই এরি, বেগ্গুনে হয় যেন আঁই ফল, আঁই ফল বুলি হয় যেন না। এই ফেট ইবা চলাইবাল্লাই, ইয়ো তো আঁই এক্কানা ফলাই গরি দিয়েরি। <laughs> হতা অইলদে বুঝন ফরিবো, খাইবার নিয়ম শিখন ফরিবো। যাই হোক, অনেক কথা হই ফেলাই, ভুল ত্রুটি অইলে ক্ষমা গরিবেন, বেগ্গুন ভালা থাকবেন, সুস্থ থাকবেন। এই বলি শেষ গরি। আসসালামু আলাইকুম। তারপরে শেষ গরি ফেললাম, মনে ন চার, কি সুন্দর বাতাস গরের চন, আঁত্তে এত ভালা লাগে যে ইয়ান আঁই অনরারে ভাষা দি বুঝাই ন ফাইজ্জুম, এত ভালা লাগে আঁত্তে চন। আল্লাহ চাইলে কি গরি ন ফারে। বিদায় লইলাম, আবার দেখা অইবো।